تبارك الذي جعل.
ইস্ট লন্ডন মসজিদের দৈনিক ব্যয় ও কর্জে হাসানা পরিশোধে কমিউনিটির মানুষকে সহযোগিতার হাত বাড়াতে আহ্বান জানানো হয়েছে। গত ১৩ মার্চ বৃহস্পতিবার বাংলা মিডিয়ার সাংবাদিকদের অংশগ্রহণে আয়োজিত এক ইফতার মাহফিলে মসজিদ কমিটির নেতৃবৃন্দ এ আহ্বান জানান।
We have our Channel S appeal this coming Saturday, and in the month of Ramadan we have a number of appeals. And
ইস্ট লন্ডন মসজিদের সেমিনার কক্ষে আয়োজিত ইফতার মাহফিলে বক্তব্য রাখেন ইস্ট লন্ডন মসজিদের chairman doctor Abdul Hai Murshed, honorary secretary Sirajul Islam Hira, CEO Junaid Ahmed এবং খতিব শায়েখ আব্দুল কাইয়ুম।
এই মসজিদের প্রায়োরিটি, গুরুত্ব, প্রয়োজনীয়তা অনেক তীব্র।
মসজিদের সিইও জুনায়েদ আহমেদ ইফতার মাহফিলে অংশগ্রহণের জন্য সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে বলেন, ইস্ট লন্ডন মসজিদে সারা বছর নামাজ ছাড়াও বহুমুখী কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। প্রতি বছর এখানে গড়ে ৫ শতাধিক মানুষের জানাজা অনুষ্ঠিত হয়। এছাড়া এবছর প্রায় ৪০০ জন নন মুসলিম ইসলাম গ্রহণ করেন এই মসজিদে। প্রতি সপ্তাহে অন্তত দুটি করে চ্যারিটি সংগঠনকে বিভিন্ন মানবিক কাজের জন্য ফান্ড রাইজিংয়ের সুযোগ দেওয়া হয় ইস্ট লন্ডন মসজিদে। গড়ে এ মসজিদে প্রতি বছর ২০ লক্ষ মানুষের পদচারণা ঘটে বলেও জানান জুনায়েদ আহমেদ।
গতকালকে রাত্রেও তারাবি পরে আমার যেতে পারে আরও 1 ঘন্টা দেরি হয়েছে, দুইজন শাহাদা নেওয়ার জন্য বসে আছেন, আলহামদুলিল্লাহ। তো এই যে একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আপনাদের মাধ্যমে, এই যে একটা এই পরিচয় হয়ে গেছে এই মসজিদে, মানুষ এখানে ইসলামকে খুঁজতে আসে, এটা কি সবার আমাদের এই সবাই সহযোগিতার পক্ষে সম্ভব হয় না? না হলে কি হতো? তো আল্লাহ তাআলা এটা আমাদের কমিউনিটিকে তৌফিক দান করেছেন। আমি একটা কথা মনে পড়লো এখন, ইতিহাস, প্রায় এখন থেকে 20 বছর আগে কমনওয়েলথের হেডকোয়ার্টারে একটা মিটিং ছিল, সেখানে আমি ছিলাম এবং আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবও ছিলেন। ওনার সঙ্গে তো আমার প্রথম দেখা, পরিচয়, কথা হলো। আমি বললাম চলেন আমাদের মসজিদ ভিজিট করতে আসেন। তো উনি কথা রাখছেন, পরের দিন ভিজিট করতে এসেছেন। আমি ওনাদেরকে অনেক অ্যাক্টিভিটিস আমরা কী কী করি নন মুসলিমদের জন্য, বুড়োদের জন্য, বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য, সব কিছু ওখানে বললাম অনেক কিছু। বলে আপনারা তো সে মদিনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মসজিদের কনসেপ্টে কাজ করছেন। উনি এই কথা বললেন, আলহামদুলিল্লাহ। তো এইটা এই জন্য আসলো যে অনেকগুলো মসজিদ থাকে, অনেক সময় নামাজের আগে খোলা হয় আর বন্ধ করে দেওয়া হয়, এত বড় মসজিদ ফাঁকা পড়ে আছে সারাটা দিন, তাই না? কিন্তু মসজিদের পারপাস হচ্ছে হলো কমিউনিটিকে ধরে রাখা।
কমিউনিটির সব কিছুকে যেগুলো অন্য কিছুতে ফিল আপ করতে পারবে না সেই কাজগুলো করা, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের যে নেক্সট জেনারেশনকে মানুষ করার দায়িত্ব যে কী পরিমাণ ডিফিকাল্ট হয়ে গেছে, আমাদের অনেকেই ছেলে মেয়েকে মানুষ করতে না পেরে প্রচণ্ড হতাশায় আছেন। এই জন্য ছেলে মেয়েগুলোকে মসজিদমুখী করা, তাদের জন্য রেলিভেন্ট তালিমের ব্যবস্থা করা, এডুকেশনের ব্যবস্থা করা, এগুলো কিন্তু আমাদের সবার করা উচিত। সবগুলো মসজিদই, অনেক মসজিদই করে, শুধু আমরা করি তা না, অনেকেই করে, কিন্তু অনেক মসজিদ এখনও খালি পড়ে আছে, এইদিকে নজর নেই। এই জন্য আমরা চেষ্টা করি যে যাতে করে আমাদের অন্যান্য মসজিদগুলো এই ব্যাপারে সক্রিয় ভূমিকা রাখে, যে আমাদের কমিউনিটিকে ধরে রাখা।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। পরবর্তীতে আপনার চাহিদার কথা মাথায় রেখে নতুন ভিডিও করার চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি শেখ মহিতুর রহমান বাবলু।